সুপ্রভাত বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো সকালে কিন্তু আমি প্রত্যেক দিনের মতো তাড়াতাড়ি উঠে গেছি, আর আমি তো এমনি প্রত্যেক দিনই তাড়াতাড়ি উঠি বন্ধুরা, আপনারা অনেকেই জানেন। আর আমাদের গ্রামে 4:30 মানেই আমাদের একদম সকাল পরিষ্কার হয়ে যায়। তো আজকের 5টার সময় উঠে গেছি। তো উঠে এখন ঘরের সমস্ত কাজ করে নিয়েছি। এবারে গরমের সময় কিন্তু অনেক স্কুল ছুটি ছিল মেয়েদের, তো এখন স্কুল ওদের খুলে গেছে, যেহেতু স্কুলে যাবে, তো তার জন্য এক সপ্তাহ হয়ে গেছে স্কুল হচ্ছে। তো আজকের মানে ওরা স্কুলে যাবে, রান্না হচ্ছে, খেয়ে বেরোবে সব। আর আজকের ওর স্কুলে গার্জেন মিটিং আছে, মানে আগের দিন ছিল, তো আজকেরই যাব। তো সঙ্গে থাকুন আপনারা, অবশ্যই দেখতে পাবেন আমি কোথায় কোথায় যাচ্ছি আর কি করছি। আমি এসছি আমার মেয়ের স্কুলে। তো স্কুলে মিটিং ছিল আগের দিন, তো প্রচণ্ড গরম ছিল, দুপুরে ছিল যেহেতু আসতে পারিনি, পরের দিন আমি এসেছি। আর এই যে স্যারের রুম, এটা হেড স্যারের, তো হেড স্যারের সাথে দেখা করব। আর এদিকে দেখুন স্কুলটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন স্কুল। আর এই স্কুলে কিন্তু আমি পড়াশুনো করেছি, প্লাস আমার মেয়ে এখন স্কুলে পড়াশোনা করছে। এটা আমার বড় মেয়ের স্কুল। তো এই যে একটু আমি দেখা দিয়ে দিলাম। আর প্রচণ্ড গরম, বাইরে দাঁড়িয়ে আছি। তো স্যারের রুমে এখন ঢুকিনি, ঢুকবো। তা আরও কিছু গার্জেন আছে, তারা কথা বলছে, ওই জন্য আমি একটু বাইরে ওয়েট করছি। এইগুলো সব কিন্তু ক্লাসরুম এদিকে, আর এই সাইডটা আছে মিড ডে মিল, মানে রান্নার রুম। এখানে কিন্তু বাচ্চাদের জন্য রান্না বান্না হয়, এখানে সব বাচ্চারা খায়। আর ওই পিছনে আছে হোস্টেল মেয়েদের, তো ওটা আপনাদেরও দেখাবো। আমি এখানে স্যারের সাথে কথা বলে নিই, তারপরে ওখানে যাব। এই যে মেয়ে আসছে, আমি বুঝতে পারছিলাম না, তো ওরা আসছে। তো স্যারের সাথে কথা বলে এই যে নিচে নেমে চলে এসেছি। আর এই যে বাইরেটা দেখুন, আর সত্যি এই স্কুলের ভিতরে না নিজের মানে কথাটা তখন মনে পড়ছে যে স্কুলে কত ভাবে আমরা কিন্তু এখানে আনন্দ মজা করেছি, পড়াশোনা করেছি। তো এখন কিন্তু ভীষণ এই জিনিসটা আমি মিস করছি এখানে এসে। আর এইখান থেকেই আমি কিন্তু শিক্ষাটা পেয়েছি। আর এইটা হলো আমার মেয়েদের স্কুলে, মানে গার্লস, মেয়েদেরই হোস্টেল এইটা। এই যে ভিতরে এই যে গেট, আর ওই ভিতরে হোস্টেল।
এই যে সব ভিতরে বসে আছে গার্জেনরা। আমাদের বেলা কিন্তু হোস্টেল ছিল না, আর এই ভিতরটাই চলে এসেছি, এইটাই কিন্তু হোস্টেল। এই যে দেখুন, এর ভিতরে সব মেয়েরা আছে, এখানেই থাকে এখন সব স্কুলে। আমাদের বেলা কিন্তু ছিল না হোস্টেল, আমার মেয়েদের বেলা কিন্তু হয়ে গেছে হোস্টেল। তো মেয়ের স্কুল থেকে বেরিয়ে চলে এসেছি, এবারে ছোটো মেয়ের স্কুলে যাচ্ছি। আর ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি গিয়েছিলাম বড় মেয়ের স্কুলে, মানে ছোটোটার স্কুলে। আর ওদের দুজনের স্কুল কিন্তু বেশি দূর নয় বন্ধুরা, কাছাকাছি। তাই বাজার আছে সামনে, তো সামনে আবার বাজার করলাম। বাজার থেকে এই যে দেখুন দু ব্যাগ বাজার করেছি। তো সেই সময় আর ক্যামেরাটা করতে পারিনি। আর প্রচণ্ড রোদ বন্ধুরা, এই যে দেখুন প্রচণ্ড গরম। এই দেখুন একটা হাতে সাইকেল আর এক হাতে ফোন। তো সাইকেল থেকে নেমে গেছি আমি, মানে এত ভারী হয়ে গেছে চালিয়ে যাওয়ার ক্ষমতা নেই। তো এখন ছোটো মেয়ের স্কুলে যাব, সেখানে একবার ও ছুটি হবে নিয়ে বাড়ি চলে যাব। তো যেহেতু যে গার্জেন মিটিংয়ে যেটা আমার ডেকেছিল কেন, সেটা হলো এখন কিন্তু অনেক বাচ্চারা কিন্তু ঠিকঠাক মতো পড়াশোনা করছে না। আর এমনিতে আমার বড় মেয়ে ক্লাস 10-এ পড়ে, সামনের বছর কিন্তু মাধ্যমিক দেবে। তো ওর কিন্তু অঙ্কেতে একটু দুর্বল আছে, সেই জন্যই কিন্তু আমাকে ডেকেছিল। তো মেয়ের দুটো টিচার দেওয়া আছে তার জন্য। তো স্যারকে বললাম ঠিক আছে দেখবো। আর এখন তো বুঝতেই পারছেন বাচ্চারা একটু সব মানে পড়াশোনার দিক দিয়ে এখন একটু অবনতি হয়ে গেছে, যতই মানে আমরা দেখি না কেন তাও। তো এই জন্যই গিয়েছিলাম, স্যারকে বুঝিয়ে বললাম, আর স্যারও বললো ঠিক আছে কোনো ব্যাপার নয়। তো এবার চলো ছোটো মেয়ের স্কুলে যাই। তো চলে এলাম এই যে মেয়ের স্কুলে এসেই কিন্তু এই যে এখানে কিন্তু আমি বসে পড়েছি। প্রচণ্ড রোদ, বাপরে বাপ, হাঁপিয়ে গেছি। আর এই যে স্কুল, স্কুলের গেটটা লাগানো আছে, এই যে মেয়ের স্কুল, এই যে। তো আমি এখন বাইরে বসে আছি, কি করব, প্রচণ্ড গরম বন্ধুরা, বুঝতেই তো পারছেন যা গরম পড়ছে। আর এই গরমে কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু খুব সাবধানে থাকবেন। তো ছুটি হোক, আবার সামনে মানে একটু ক্যামেরা করে নেব। তো বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি, আর মেয়ের ছুটি হয়েছে, আর তখন ভিডিও করতে পারিনি, প্রচণ্ড গরম আর ভালো লাগছিল না। আর সত্যি কথা খুব খিদেও পেয়েছিল, ওই জন্য ছুটি হয়েছে কোনো রকম ওকে মানে সাইকেলে করে নিয়ে বাড়িতে আসতে পারলে মানে আমি বাঁচি। তো এই যে দেখুন কি কি বাজার নিয়েছি, তখন তো উপর থেকে দেখিয়েছি, আপনাদের ভালো করে দেখাতে পারিনি। এখানে নিয়েছি কুমড়ো একটু, আর শসা নিয়েছি, একটা দেশি পাতি লেবু। আর এখানে দেখুন কত সবজি, এখানে আছে ঝিঙে, তারপরে আছে ঢেঁড়স, চিচিঙ্গে, তো এই সব বাজার নিয়েছি, আরও ঝিঙের ভিতরে আছে। আর এখানে আছে সাবান, বাসন মাজার সাবান একটা নিয়েছি, আর সাদা তেলের প্যাকেট একটা নিয়েছি, লাইট বয় সাবান। আর এখানে নিয়েছি সুগার ফ্রি বিস্কুট। এই বিস্কুটটা বন্ধুরা চায়ের সাথে না দারুণ লাগে খেতে, আমার ভীষণ ভালো লাগে, ওই জন্য এই বিস্কুটটা নিয়ে এসেছি। তো এখন আমরা খাবো। আর সকালেই রান্না করে গেছিলাম, তো আলু সিদ্ধ ভাতই করেছিলাম, আর কিছু করতে পারিনি। যেহেতু এখন এসছি আর ভালো লাগছে না, এখন এক আলু ভাতে ভাত খেয়ে নেবো, তারপর যাওয়া হবে সন্ধ্যাবেলা। এখন আর কিচ্ছু করবো না, ভালো লাগছে না একদম গরমে। আর এই মিষ্টিটা কিন্তু ক্ষীর কদম মিষ্টি বন্ধুরা, তো একদম দোকান থেকে কিন্তু তৈরি হয়ে রেডি করেছে। আর আমি সেই সময় কিন্তু গিয়ে পড়েছিলাম, তো ক্যামেরা করে নিলাম। আর কত সুন্দর লাগছে দেখুন। আর দেখবেন যে কোনো টাটকা জিনিস না ভীষণ ভালো লাগে খেতে যেমন, আর দেখতেও কিন্তু সুন্দর লাগে। আর এদিকে ছিল রসগোল্লা, আর ওই সাইডে ছিল বোঁদে। তো কারা কারা মিষ্টি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ব্লগটা বেশি বড় করছি না, আজকের ব্লগটা এখানে শেষ করলাম। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন।
হ্যালো গাইস, দেখে নাও।
টাটা।